কল্যাণ নাম হলেও শুধু অকল্যাণকর কাজই করেছেন পোস্টারে বিতর্ক তৃণমূলকে খোঁচা সেলমের শুক্রবার সকালে হাওড়ার বাকরা এলাকাতে নির্বাচনী প্রচারে আসেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম নির্বাচনী প্রচারে থেকেই বিজেপি তৃণমূলকে আক্রমণ করে শ্রামপুরের বিদায়ী সাংসদকে খোঁচা দিয়ে সেলিম দাবি করেন কল্যাণ নাম হলেও শুধু অকল্যাণকর কাজই করেছেন তাই অকল্যাণকে দূর করার জন্য শুধু বাম কংগ্রেস বা সাধারণ মানুষ নয় এখানে তৃণমূলের লোক আছে যারা তারা ভীষণভাবে ব্যস্ত হয়ে পড়েছেন পাশাপাশি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাংসদ হিসেবে ভূমিকা নিয়েও প্রশ্ন তুলে সেলিম বলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংসদ হয়ে কি করেছেন তিনি শুধুমাত্র চোর জোচ্চোদদের বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি টাকায় সুপ্রিম কোর্টে যত মামলা লড়েছে তার উকিল ঠিক করার কমিশন খেয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এছাড়া আর কোনো কাজের কাজ করেননি এর পাশাপাশি তিনি আরো কি কি বললেন শোনাবো ব্যাপক সারা গোটা দেশ জুড়ে বিজেপির হাওয়া পাতলা হয়ে গিয়েছে যারা চারশো পার বলেছিল মানুষ তাদেরকে তারই পার বলে দিয়েছে আর বিজেপি যে হাওয়াল কাজ এসেছে মামতো এখন কী বলবে হিন্দিতে বলে বোখলা গিয়া ঘাবড়ে গেছে রোজ একটা করে কথা বলছে যে ক্যা চিচি বলেছিল পিছি ভাই বলছে আমি সিএকে সাপোর্ট করছি তারপর যে বলেছিলো ইন্ডিয়া ব্লককে কিছু হবে না এখন বলছি আমি বাইরে থেকে ইন্ডিয়া ব্লককে সাপোর্ট করব সকালে বলছে আমি তৈরি করেছি আমি নেত্রী আর পরের দিন বলছে আমি বাইরে থেকে সাপোর্ট করবো তো ইন্ডিয়া ব্লক যখন গোটা দেশে বিজেপিকে হারাচ্ছে তৃণমূলের ভূমিকা কী এখানে পাড়া মস্তানি করা ধান্দা খোলা পাড়ার ভোট পার্লামেন্টের ভোট এখানে এই জন্য এসেছি এই বাঁকড়া সরব এসব জায়গায় দীর্ঘদিন ব্যবসায়ী এলাকা এখানে তোলাবাজি মস্তানি গুন্ডামি পঞ্চায়েত নির্বাচনে পুনন নির্বাচনে আমরা দেখেছি সেখানে দাঁড়িয়ে শ্রীরামপুরে কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে দীপশিলাকে আমরা দাঁড় করিয়েছি বিজেপি এখানে কে বিজেপি আর কে তৃণমূল বয়ে যাচ্ছে না সেখানে আমরা পরিষ্কার কথা হাওড়া শহর হোক সদর বা শ্রীরামপুর হোক বা হুগলি হোক বা আরাম্পক হোক বাম এবং কংগ্রেসের সমঝোতা হওয়ার পরে আমরা মালদা মুর্শিদাবাদ থেকে দেখেছি দক্ষিণবঙ্গ পর্যন্ত একটা হাওয়া উঠেছে যারা মনে করেছিল টেলিভিশন চ্যানেলকে ভাড়া নিয়ে হাফ বিজেপি হাফ তৃণমূল ফিফটি ফিফটি করবে সেখানে দাঁড়িয়ে এখন লড়াইটা হচ্ছে বাম এবং কংগ্রেসের সঙ্গে বিজেপি হোক বা তৃণমূল হোক সিপিএমকে গাল না দিয়ে কংগ্রেসকে গাল না দিয়ে ভাত হজম হচ্ছে না তো অভিষেক ব্যানার্জি নাচবে আর তার সমর্থকরা নাচবে কারণ জুলাই মাসের পরে গোটা ক্যাবিনেট তৃণমূলের জেলে যাবে শিক্ষক দুনিয়াকে দুর্নীতি যা করেছে আমরা বলছি না যখন তখন কেন গ্রেপ্তার করবে হেমন্ত সরেনকে কেন গ্রেপ্তার করলো অরবিন্দ কেজরিওয়ালকে কেন গ্রেপ্তার করলো উমরুল খারিদকে কেন গ্রেপ্তার করেছে প্রবীর প্রখ্যাস্ত কেন গ্রেপ্তার করেছিল সুপ্রিম কোর্ট বলেছে বেআইনি কিন্তু যেখানে হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলছে চিট ফান্ড থেকে নারদা সারদা কাণ্ড থেকে শিক্ষক নিয়ে দুর্নীতিতে ব্যবস্থা নাও সেখানে দেখা যাচ্ছে না বিজেপির ইডি সিবিআই একটা কাকুর গলার সর স্যাম্পল নিতে ছ মাস লাগালো রিপোর্ট করতে চার মাস লাগালো তাহলে সেটিংটা কোথায় আছে এটা পরিষ্কার হয়েছে আমরা বলছি যখন তখন গ্রেপ্তার করতে হবে না কিন্তু যারা ঘরের টাকা একশো দিনের কাজের টাকা লুট করেছে শিক্ষক দুর্নীতি হয়েছে তাদের গ্রেপ্তার করতে হবে তৃণমূলের লোকই করেছে কারণ কল্যাণ নাম থাকলেও সবচেয়ে বেশি অকল্যাণকর কাজ করেছে এখানে এজন্য অকল্যাণকে দূর করার জন্য শুধু বাম কংগ্রেস নয় এখানকার শুধু সাধারণ মানুষ নয় তৃণমূলের বিভিন্ন লোকজন আছে যারা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কল্যাণ ব্যানার্জি এখানকার এমপি কী করেছেন শুধুমাত্র চোর চোরকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি আমাদের সরকারি টাকায় যত সুপ্রিম কোর্টে কেস ধরেছে তার উকিল ঠিক করার কমিশন খেয়েছে কল্যাণ ব্যানার্জি এছাড়া বাকি কোনো কাজ করেনি দেখা যাচ্ছে কারণ যখন ভাগা লুটপাটে রাজনীতি হয় তারপরে নিজেদের মধ্যেই এরকম ভাগাভাগি দিয়ে মারামারি হয় সোলের সিনেমা এখনই সব ডাক্তার দলে এরকম হয় শেষের দিকে মধ্যে করে গোষ্ঠী আর না গোষ্ঠী যারা চোর নয় জোরচোর নয় লুটেরা নয় তোলাবাজ নয় তারা দীপসিনাকে সমর্থন করবে পরিষ্কার কথা আচ্ছা গণহত্যা করেছে এটা স্বীকার করছে শুভেন্দু যখন কোন দলে ছিল তৃণমূলে ঝান্ডা ধরেছিল কিষণজি কার হইল ফোন করতে এসেছিলেন কে নিয়ে এসেছিল তখন আর এস এস এর পরিচল পরিচালনায় মাওবাদীদের সঙ্গে নিয়ে শুভেন্দু মুকুলকে দিয়ে মমতা ব্যানার্জি আমাদের রাজ্যে যাতে শিল্পায়ন না হয় কলকারখানা না হয় এবং তিনি যাতে মৎস্যত বসেন তার জন্য খুব ধরণ করেছেন এখন এসব বলে লাভ কী এবং তো সন্দেশকারীতে কি হচ্ছে রোজ বিজেপি আর তৃণমূল নকল ভিডিও বার করছে তখন অনেক নকল ভিডিও বার করেছে দুই একসঙ্গে বার করেছিল শুভেন্দু আর মমতা এখন আসল কথা হচ্ছে মমতা মুকুল শুভেন্দু অভিষেক সব চোর আমরা বলেছি চোর ধরো জেল ভরো জেলের ভয়ে এখন এ বলছে তুই চোর বলছে তুই চোর ছোটো চোর বড়ো চোর আমরা বলছি চোর ধরো জেল ভরো